আলহামদুলিল্লাহ, এটি একটি একশো ডিমের সেমি অটোমেটিক ইনকিউবেটর মেশিন। এটি চলে যাবে চট্টগ্রাম লোহাগাড়াতে মোহাম্মদ রাসেল ভাইয়ের জন্য। তিনি আমাদেরকে বেশ দুই দিন আগেই বলেছিলেন, ভাইয়া আগে একটা ইনকিউবেটর নিয়েছিলাম, ওটাতে ভালো হ্যাচিং রেট পেয়েছি, আমার ফ্রেন্ডের জন্য আমাকে আর একটা ইনকিউবেটর মেক করে দেন। তো আমরা আরেকটা ইনকিউবেটর মেক করে রেখেছিলাম অনেক আগে থেকেই এবং আজকে এটা কুরিয়ার করা হবে। আমরা এটা চট্টগ্রাম লোহাগাড়ার উদ্দেশ্যে পাঠাবো। আমরা স্টেড ফাস্ট কুরিয়ারে আজকেই বুকিং দিব ইনশাআল্লাহ। স্টেড ফাস্ট কুরিয়ারে মূলত আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে প্রোডাক্ট হোম ডেলিভারি যায়। স্টেড ফাস্টে এরা হোম ডেলিভারি দিয়ে থাকে। তো বাংলাদেশের যে কোনো প্রান্তেই আপনি চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন আমাদের এই ইনকিউবেটর মেশিনটি। এটি অর্ডার করতে আপনার নাম, জেলার নাম, থানার নাম, গ্রামের নাম, মোবাইল নাম্বার দিলেই হবে, ইনশাআল্লাহ পাঠিয়ে দেওয়া হবে। আর অর্ডার বুকিং করতে শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে হয়।